book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি দারুণ। মহালয়া উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে প্ল্যাটফর্ম প্রকাশন থেকে। প্ল্যাটফর্ম পত্রিকার উপরে 30% ছাড় এবং প্ল্যাটফর্ম শারদীয়া 1430-এর উপর 50% ছাড় এবং নাম্বারটাও দেওয়া রয়েছে যেখানে আপনারা যোগাযোগ করে এই অফারটা নিতে পারবেন। এছাড়াও 30% ছাড়ে এই যে ভূতভূতুম এবং বৃত্তের বাইরে, তারপর কৃত্তিবাস, অন্তরীপ, এগুলো সমস্ত দেওয়া হচ্ছে। এই লিস্টটাকে আপনারা স্ক্রিনশট রাখতে পারেন। পাশে 333 মানে 333 টাকা দাম ভূতভূতুমের, তারপর কৃত্তিবাস 300 মানে 300 টাকা মুদ্রিত মূল্য। এবার এর ওপরে ছাড়টা দেওয়া হচ্ছে 30%। শুধুমাত্র এগুলোই নয়, তার সাথে 25%, 15%, কোন কোন বিষয়ে কী কী ছাড় দেওয়া হচ্ছে তারও কিন্তু একটা লিস্ট রয়েছে। আমি একে একে দেখিয়ে দিলাম স্ক্রিনে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু পারচেস করতে পারেন। স্টক যতদিন আছে ততদিন এই অফারটা চলবে, কাজেই আজকালের মধ্যে দেখতে পারেন যে নাম্বারটা দেখালাম, যোগাযোগ করলে সুবিধাই হবে। পরের খবরে এগিয়ে যাচ্ছি। আনন্দ পাবলিশার্স থেকে নতুন একটা বইয়ের খবর দিচ্ছি, ইন্দ্রনীল সান্যালের 50টি গল্প। ইন্দ্রনীল সান্যাল একজন দারুণ লেখক এবং ওনার 2008 থেকে শুরু করে বিভিন্ন ছোট বড় গল্পগুলোকে নিয়ে 50টি গল্পের সমাহার আনন্দ থেকে আসছে এবং আনন্দ পাবলিশার্সের এই বইটার দাম প্রায় 1000 টাকা রাখা হয়েছে এবং মুদ্রিত মূল্য 1000-এর ওপর কতটা কি ছাড় সেটা তো বই প্রকাশ পরে জানা যাবে, কিন্তু আপাতত এটা জানা গেছে। দেখা যাক কবে প্রকাশিত হচ্ছে। প্রকাশ হলে অবশ্যই জানাবো, সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। পরের খবরে এগিয়ে যাই। কিছুক্ষণ আগে পূজাবার্ষিকের ওপরে একটা বড় ছাড় চলছে সেটা তো দেখালামই, এবং এই চারটে এলে বুকসের যদি কিনতে চান, আজকে লাস্ট ডেট 2 অক্টোবর। এই শিহরণ বা সাসপেন্স বার্ষিকী নতুন সংখ্যা বা উড়ানচণ্ডীর নতুন সংখ্যা, এগুলো কিনতে চাইলে 33% একটা ছাড় রয়েছে। আজকে শেষ ডেট, আজ রাত্রি 12টা পর্যন্ত এটাকে অ্যাভেল করতে পারবেন, অবশ্যই করতে পারেন। এবং 900 টাকার ওপরে কেনাকাটাতে শিপিং চার্জও ফ্রি রয়েছে, কাজেই সুযোগ কিন্তু ভালো, দেখতে পারেন। আনন্দ পাবলিশার্স থেকে ফ্ল্যাশ সেলের আয়োজন করা হয়েছে মহালয়া উপলক্ষে। আপনারা সমস্ত বইগুলোকে 25% ছাড়ে পেয়ে যাবেন। 2 অক্টোবর দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে এই মহালয়া কুপনটা ব্যবহার করলে কিন্তু ফ্ল্যাশ সেলের সুযোগ রয়েছে। এর পরের অফারটিও বেশ সুন্দর। বইবন্ধু পাবলিশার্স থেকে পুজো অফার। বইবন্ধু, বইচই এবং পলান্ন সমস্ত বইয়ে 30% ছাড়। সমস্ত বইয়ে 30% ছাড় কিন্তু একটা বড় ব্যাপার এবং অফারটা চলবে 4 অক্টোবর অবধি। 500 টাকার ঊর্ধ্বে কেনাকাটাটা ফ্রি ডেলিভারি। তো ভালো সুযোগ, অবশ্যই দেখতে পারেন। প্রকাশিত হয়ে গেল কল্পবিশ্বের শারদ সংখ্যা। মূলত এটা একটা ই পত্রিকা এবং এটার দামও দেওয়া হয়েছে 125 টাকা ছাড় দিয়ে। তো আপনারা অবশ্যই 199 টাকার ওপর ছাড় দিয়ে 125 টাকাতে ই সংখ্যার উপর এটাকে পারচেস করতে পারেন। গত বেশ কয়েকটা পর্ব আগে আমি এটা সূচিপত্রটাও দেখিয়ে দিয়েছি, বিগত পর্বগুলোকে ফলো করলে সূচিপত্রটাও পেয়ে যাবেন। পরের খবরে এগিয়ে যাই।
যদি মনে হয় ই পত্রিকা কিনবো না, তাহলে সেক্ষেত্রে নবোদয় থেকেও যে একটা পূজা সংখ্যার আয়োজন করা হয়েছে সেটাকে কিন্তু এই কিউআর কোডটা স্ক্যান করে আপনারা সহজেই ডাউনলোড করতে পারবেন ফ্রিতে। তো অবশ্যই এটাকে স্ক্রিনশট নিয়ে কিউআর কোডটাকে স্ক্যান করে নিন মোবাইলের থ্রু দিয়ে, অনলাইনে আপনি কিন্তু পড়তে পারবেন এই নতুন সংখ্যাটিকে, তো দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আলোক থেকে রয়েছে একটা বড় ছাড়। আলোকের সমস্ত বইগুলোর ওপরে 25% ছাড় দেওয়া হচ্ছে। সারা ভারতে ফ্রি হোম ডেলিভারি থাকছে। অফারটা 8ই অক্টোবর পর্যন্ত চলবে। হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে। ভালো ব্যাপার, 25% ছাড়, আবার অনলাইনে ফ্রি হোম ডেলিভারি, এটা কিন্তু একটা বিরাট সুযোগ। তো আবার সুদৃশ্য বুকমার্কও থাকছে, দেখতে পারেন আপনারা এই সুযোগটিকে কাজে লাগিয়ে। পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও বেশ সুন্দর, আপনাদের ভালো লাগবে এবং এ পর্যন্ত আপডেটগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলেজ স্ট্রিটের ক্ষুদ্র মাঝারি প্রকাশকদের স্বার্থে ক্রেতা বিক্রেতার সমন্বয় শারদীয় বইবাজার, আপ টু 50% ছাড় এবং দেখতেই পাচ্ছেন 2রা অক্টোবর থেকে 6 অক্টোবর পর্যন্ত দুপুর 1টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কলেজ স্কোয়ারের পেছনে মেন গেটের উল্টো দিকে মহাবোধি সোসাইটির পাশে ব্যাপারটা হচ্ছে। তো আপনারা নাম্বারে যোগাযোগও করতে পারেন, নিচে কোনো দিকে নাম্বারটা রয়েছে। অবশ্যই বেশ কিছু কেনাকাটা এই সুযোগে করে নিতে পারেন। অনেক ছোট বড় প্রকাশনী সংস্থা কিন্তু থাকবে। আসছি নতুন বইয়ের খবরে। তো আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেটাকেই নতুনভাবে পালক থেকে প্রকাশ করা হচ্ছে। প্রত্যেক প্রকাশনী চায় তাদের কয়েকটা ক্লাসিক বই রাখতে। তো অবশ্যই আনন্দমঠ অনেক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, এবার পালক থেকে হলো। তো আপনারা চাইলে দেখতে পারেন। আজকের পর্বে রয়েছে দেশ পত্রিকার আপডেট এবং দেশ পত্রিকার নতুন সংখ্যা এটা হতে চলেছে। দেখতেই পাচ্ছেন 2রা অক্টোবরের সংখ্যা, ভ্রমণ, প্রবন্ধ, অন্যান্য বিষয় সমস্ত নিয়েই রয়েছে। তো চাইলে অর্ডার দিয়ে দিতে পারেন এই বিশেষ সংখ্যাটিকে। এর পরের আপডেটটা রয়েছে নতুন একটি পত্রিকা থেকে। আমি দেখিয়েছিলাম কিছুদিন আগে কথা সাহিত্য থেকে আশাপূর্ণা দেবীর একটা বিশেষ সংখ্যা। তো দেখতেই পাচ্ছেন বিশেষ আকর্ষণ, গল্প, প্রচ্ছদ কাহিনী সমস্তই রয়েছে। মিত্র ঘোষ থেকে প্রকাশিত, এটার দাম 30 টাকা রাখা হয়েছে, বর্তমানে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন। আজকে আরও দুটো পূজাবার্ষিকীর প্রকাশ ঘটেছে। একটি হচ্ছে কাশফুল 2024, তো এটাও একটা খুব সুন্দর প্রচ্ছদ আজকে আসছে। আর একটা রয়েছে কলেজ স্ট্রিট, তো কলেজ স্ট্রিট থেকেও একটা আলাদা পত্রিকা প্রকাশিত হতে জানি, তো সেটারও প্রচ্ছদ দেখিয়ে দিলাম। দ্বীপ প্রকাশন থেকেও নতুন বই আসতে চলেছে এবং সেই বইটা দেখতেই পাচ্ছেন, মহাত্মা গান্ধীর সেবাগ্রাম আশ্রম নিয়ে অনবদ্য 4 স্মৃতিকথন নিয়ে অনুদিত সংকলন সেবাগ্রাম। তো অবশ্যই আজকে এটার আত্মপ্রকাশ, এরপর তো বইটাকে পেয়ে যাবেন। শিবাজি আদক দেখতেই পাচ্ছেন, এখানে নামটা রয়েছে এবং গৌরব অধিকারী দুজনেরই নাম রয়েছে। তো আপনারা এরপর থেকে বইটিকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি শারদীয়া উমার যে নতুন সংখ্যা, পূজার সংখ্যা, তার বিজ্ঞাপন নিয়ে। তো পূজাবার্ষিকীর ঢল শেষ হতে না হতেই উমা 1432-এর জন্য লেখা আহ্বান করা হচ্ছে। উপন্যাস দিতে পারেন 20,000 শব্দের মধ্যে, গল্প আনুমানিক 4,000 শব্দের মধ্যে, কমিক্সও দিতে পারেন 8 থেকে 16 পৃষ্ঠার মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো এই সমস্ত নিয়ম রয়েছে, দেখতে পারেন। 31শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট এবং নির্বাচিত লেখক যারা আছেন আর কি, সকলের জন্য সৌজন্য সংখ্যা এবং সাম্মানিক দুটোই থাকবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা অভীক সরকারের লেখা পড়তে পছন্দ করেন তার জন্য সুখবর, অভীক সরকারের মিত্তির বাড়ির গুপ্তধন বইটা যে আছে সেখান থেকে যে উপন্যাসটা আর কি, তো সেই উপন্যাস অনুযায়ী অডিও স্টোরি হতে চলেছে সাহিত্য সমাহারে। তো শারদীয়াতেই আসতে চলেছে, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, ওখানে শোনা যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেট দিকে। অরণ্যমন প্রকাশনী থেকে কিন্তু অনলাইন অফলাইনে একটা বড় ছাড় দেওয়া হচ্ছে, 30 থেকে 40% পর্যন্ত ছাড়, 3রা অক্টোবর পর্যন্ত চলবে। এবং ওই অরণ্যমনের অনলাইন ওয়েবসাইটে কিভাবে আপনি বইগুলোকে অর্ডার করতে পারেন, কোন কোন বই অর্ডার করবেন তার উপর স্পেশাল একটা ভিডিও আজই তৈরি করে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন, অনেকটাই উপকারে লাগবে, বইগুলো কিনতেও সুবিধা হবে। পরে খবরে এগিয়ে যাই। হেমেন্দ্র কুমার রায়কে নিয়ে নতুন প্রজেক্টের অ্যানাউন্স করা হলো বুক ফার্ম থেকে, এবং বুক ফার্ম থেকে নতুন স্টাইলে বলা হচ্ছে হেমেন্দ্র কুমার রায়কে নিয়ে যে অপ্রকাশিত লেখা হতে পারে বা কোনো গোয়েন্দা গল্পের ওপর হতে পারে, যাই হোক কিছু একটা আসছে, ইলাস্ট্রেশনও থাকবে ভেতরে, এমনটা জানানো হয়েছে। খুব শীঘ্রই আর ডিটেল পাওয়া যাবে। তার সাথে ঘনাদা নিয়েও কিন্তু একটা বড় প্রজেক্ট আসতে চলেছে ওনাদের তরফ থেকে। তো এই দুটো এক্সক্লুসিভ খবরও আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই পর্বে। তো এই ছিল আজকের পর্ব, চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যান্য পর্বগুলো অবশ্যই দেখবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।